গুলিতে জুলাই- আগস্টে ছাত্র জনতা হত্যার পর এখন প্রশ্ন উঠেছে পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিয়ে। বাহিনীটির সংস্কারে অস্ত্রের ব্যবহারে কড়াকড়ি আরোপ হতে পারে। পুলিশ মহাপরিদর্শক বলছেন, একটি কমিটি কাজ করছে, হচ্ছে অস্ত্র নীতিমালা। তবে বাহিনীটির সাবেক প্রধানের মত, সব ক্ষেত্রে অস্ত্রের ব্যবহারে নিষেধাজ্ঞা না এনে বরং ব্যবহার সীমিত করার। ফয়সাল হোসেনের রিপোর্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আন্দোলন দমাতে গুলি। শেখ হাসিনা সরকারের ১৫ বছরে পুলিশের যে অভ্যস্ততা তৈরি করেছিল তার চূড়ান্ত প্রকাশ ঘটে জুলাইয়ের গণঅভ্যুত্থানে।
ওই যে ওই যে আরো লেগে গেল, ওই যে আরো।
এমন নির্বিচার গুলিতে হত্যা করা হয় প্রায় ২,০০০ মানুষকে। তাই প্রশ্ন উঠেছে পুলিশের হাতে মারণাস্ত্রের যথেষ্ট ব্যবহার নিয়ে। নতুন সরকার দায়িত্ব নেয়ার পর শুরু হয়েছে বাহিনীটির সংস্কার। পুলিশের হাতে মারণাস্ত্র থাকতে পারবে কিনা তা নিয়ে কাজ করছে একটি কমিটি।
তৎকালীন কর্তৃপক্ষ মনে করেছেন হয়তোবা নীতিমালা চেঞ্জ করে এভাবে দিয়েছেন, কিন্তু আমার মনে হয় যে এখন it is time, এখন একটা সময় হয়েছে যে এগুলো সবগুলো আবার পুঙ্খানুপুঙ্খরূপে পুনর্বিবেচনা করে একটা অস্ত্র নীতিমালা করা।
কথা যে আমি যাদেরকে কাজে রাখি তারা কি ধরনের
তবে মারণাস্ত্র ব্যবহার একেবারে বন্ধ না করে সীমিত করার পক্ষে সাবেক পুলিশ প্রধান নুরুল হুদা।
পাকিস্তান আমলেও
অস্ত্রের ব্যবহারে অনুমতির ক্ষেত্রে পুলিশের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের পরামর্শ তার।
আগ্নেয়াস্ত্র একেবারেই ব্যবহার করব না, এইটা তো কোনো বাস্তবসম্মত কথা হবে না। তো নিশ্চয়ই যে কমিটি এই কাজটা দেখবে তারা এই জিনিসগুলো ধর্তব্যের মধ্যে থাকবে তাদের, যে আমি কোন কোন পরিস্থিতিতে এটা ব্যবহার করা যাবে বা কোন পর্যায়ের অনুমোদন দরকার হবে।
তিনি মনে করেন, বিক্ষোভ নিয়ন্ত্রণে মারণাস্ত্রের ব্যবহার পুরোপুরি বন্ধ করে কয়েক ধাপে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে, যার শেষ ধাপ হতে পারে রাবার বুলেট।
থ্রেটটা যেরকম তার প্রপোর্শনেট আনুপাতিক শক্তির ব্যবহার হবে। কিন্তু যেটা বর্তমান নিকট অতীতে যেটা দেখা গেছে আর কি, সেখানে মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ হয়েছে, তার সাথে এই নীতির সম্পর্ক নাই আর কি আমি বলবো।
রাজনৈতিকভাবে পুলিশ বাহিনীর ব্যবহার বন্ধ না হলে ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তির শঙ্কা সাবেক এই আইজিপির।
বল প্রয়োগ করার দরকার আছে, এটা আইনত বল প্রয়োগ করার দরকার আছে।
Faisal Hossain, Channel 24, Dhaka.
তখন সেই বল।